এখান থেকে আমাদের বডি নিয়ে যেতে হবে রাখতে হবে কাল সকাল সাড়ে দশটায় আমাদের আলিমুদ্দিন স্ট্রিটে বডি থাকবে যে কেউ সেখানে যেতে পারবেন শ্রদ্ধা জানাতে পারবেন এবং তারপরে আমরা বডি ওর যেহেতু ডোনেট করা আছে সেই বডিটা ডোনেশন করে আমাদের কালকে এই প্রোগ্রাম কারণ অনেকে বাইর থেকে আসবেন রাজ্যের বাইর থেকে দিল্লি থেকে ইত্যাদি সেই জন্য আজকে আমরা হলটা রেখে দিচ্ছি এই হচ্ছে ব্যাপার আর না না সেটা আমি জানি এটা দেখব কোথায় আছে আর যে কোনো জায়গায় আমরা দিতে পারি যে কোনো মেডিকেল সেটা আমি দেখবো সেটা

আর মার্শালকে যে খবর নিয়েছিলেন এসব সম্পর্কে সিদ্ধান্ত ভাবে